বাংলাদেশের রাজনীতিতে এবার সবচেয়ে বড় পরিবর্তন আসতে যাচ্ছে। এবারের নির্বাচনে সবচেয়ে বেশি আলোচনায় যে দুই দল, বিএনপি এবং জামায়াতে ইসলামী। প্রশ্ন হচ্ছে, কার সম্ভাবনা বেশি? বিএনপি কি আবার শক্তভাবে ক্ষমতায় ফেরার পথে, নাকি জামায়াত চমক দেখাতে পারে? আজ আমরা আবেগ নয়, বাস্তবতা, সংগঠন, সমর্থন আর রাজনৈতিক সমীকরণ দিয়ে বিশ্লেষণ করব। ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন, কারণ শেষের অংশে আমরা বলবো কোন পরিস্থিতিতে কোন দল এগিয়ে যাবে। প্রথমেই আসি বিএনপির কথায়। বাংলাদেশের অন্যতম বৃহৎ রাজনৈতিক দল হিসেবে বিএনপি রয়েছে দীর্ঘদিনের সংগঠন কাঠামো, তাদের শক্তির জায়গা। সারা দেশে বিস্তৃত সংগঠন, পুরনো ভোট ব্যাংক, বড় রাজনৈতিক সমাবেশ করার সক্ষমতা, সরকারের সমালোচনায় ধারাবাহিক অবস্থান। বিশেষ করে যদি নির্বাচনের আগে জনমনে পরিবর্তনের ইচ্ছা হয়, তাহলে বিএনপি সেই সুযোগ নিতে পারে। তবে চ্যালেঞ্জও আছে। দলের ভিতরে ঐক্য কতটা শক্ত, মাঠ পর্যায়ে সক্রিয়তা কতটা, নির্বাচনে কৌশল কতটা কার্যকর, এই প্রশ্নগুলোরই সঠিক উত্তর আজকে তোমাদের সম্ভাবনা কতটা বাস্তব। এবার আসি জামায়াতে ইসলামীর দিকে। জামায়াতে ঐতিহাসিক একটি ইসলামিক দল। তাদের ক্যাডার ভিত্তিক রাজনীতি এবং তৃণমূল পর্যায়ের সক্রিয়তা অনেক সময় বড় ফ্যাক্টর হয়ে দাঁড়ায়। তাদের শক্তি শৃঙ্খলাবদ্ধ সংগঠন, নির্দিষ্ট আদর্শভিত্তিক সমর্থক, নির্বাচনী এলাকায় লক্ষ্যভিত্তিক কাজ। বিশেষ করে যদি জোট রাজনীতিতে তারা গুরুত্বপূর্ণ ভূমিকা নেয়, তাহলে তাদের প্রভাব আরও অনেক বেড়ে যেতে পারে। তবে প্রশ্ন হচ্ছে, জামাত কি এককভাবে বড় আসন পেতে পারবে, নাকি জোটের অংশ হিসেবেই তাদের শক্তি বেশি প্রকাশ পাবে? বাংলাদেশের রাজনীতিতে এককভাবে নির্বাচন জেতা খুব কঠিন। যদি বিএনপি এবং জামায়াত একসাথে জোটবদ্ধভাবে শক্ত অবস্থান নেয়, তাহলে তাদের সম্মিলিত ভোট ব্যাংক বড় ভূমিকা রাখতে পারে। কিন্তু যদি কোনো কারণে সমন্বয় দুর্বল হয়, তাহলে ভোট বিভক্ত হতে পারে, আর ভোট বিভক্ত হলে ফলাফল পুরো বদলে যেতে পারে। এবারের নির্বাচনে তরুণ ভোটার বড় ভূমিকা রাখতে পারে। নির্বাচন যদি পরিবর্তনের বার্তা শক্তভাবে তুলে ধরতে পারে, তাহলে তরুণদের একটা অংশ তাদের দিকে ঝুঁকতে পারে। অন্যদিকে জামায়াত যদি সংগঠিত ও লক্ষ্যভিত্তিক প্রচারণা চালায়, তাহলে নির্দিষ্ট আসনে তারা চমক দেখাতে পারে। সোশ্যাল মিডিয়া ক্যাম্পেইনও বড় ফ্যাক্টর হবে। সবকিছু বিশ্লেষণ করলে দেখা যায়, বিএনপির শক্তি জাতীয় পর্যায়ে বড়। তারা যদি মাঠে শক্ত অবস্থান ধরে রাখতে পারে, তাহলে তাদের সম্ভাবনা বেশি। অন্যদিকে জামায়াতের শক্তি সংগঠিত কাঠামো ও নির্দিষ্ট ভোট ব্যাংকে। যদি রাজনৈতিক পরিস্থিতি তাদের পক্ষে যায়, তাহলে তারা প্রত্যাশার চেয়ে বেশি আসন পেতে পারে। অর্থাৎ জাতীয়ভাবে বিএনপি এগিয়ে থাকতে পারে, কিন্তু কৌশলগতভাবে জামায়াতও বড় ফ্যাক্টর। শেষ কথা হলো, এই নির্বাচন নির্ভর করবে তিনটি বিষয়ের উপর: জোটের সমন্বয়, ভোটার উপস্থিতি, শেষ মুহূর্তে রাজনৈতিক পরিস্থিতি। যদি বিরোধী ভোট একত্র থাকে, তাহলে বিএনপি এবং জামায়াত উভয়ের শক্ত অবস্থান তৈরি হতে পারে। কিন্তু যদি বিভক্ত হয়, তাহলে ফলাফল ভিন্ন হতে পারে। এবারের নির্বাচন তাই শুধু একটি দলের না, বরং রাজনৈতিক সমীকরণের লড়াই। আপনার মতে বিএনপি এগিয়ে নাকি জামাত চমক দেখাবে? কমেন্টে আপনার বিশ্লেষণ লিখুন। আর এমন বিশ্লেষণমূলক ভিডিও পেতে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। দেখা হবে পরের ভিডিওতে। ধন্যবাদ।